আমি আপনাদের কাছে বলবো, এই চোর তৃণমূল, আজকে সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি, দেখবেন মুর্শিদাবাদের সুতির এক তৃণমূলের বুথ সভাপতি, তিনি আবার মহিলা, তিনি বলছেন এই বুথে আবাসের দশ হাজার টাকা ঘোষ আমি নেব, অন্য কেউ নেবে না, অন্য কেউ এলে আমাকে ফোনে জানাবেন। তাই তৃণমূল মানে চোর, এটা তৃণমূল মানে টাকা মারা পার্টি, সবাই জানে, সবাই জানে। তৃণমূল মানে পুলিশ ছাড়া এর কোনো গতি নেই। আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে শুধু ভারতকে, হিন্দুদেরকে নয়, কতগুলো চ্যানেল, রিপাবলিক, এবিপি আনন্দ শুধু নয়, আমাকেও আক্রমণ তারা লাগাতার করছেন, মিম করছেন, ট্রোল করছেন নানাভাবে। আমি বুঝতে পারছি, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। আপনাদের শুভেন্দু অধিকারী, আমি নিজে গার্ডেন রিচে ঢুকে, যেটাকে ফিরহাদ হাকিম বলেছিলেন না মিনি পাকিস্তান, আমি সেই মণ্ডপে ঢুকে আরতি করে এসেছি মা দুর্গার ওই দিন। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি এখানে এসেছি। আর শুনে রাখুন, আমরা বহু সমবায় জিতেছি, পরশুদিনই রামনগরে হীরাপুর সমবায় জিতেছি, প্রতিদিন আমরা জিতছি। রানাঘাটে একশো বারো ফুট উঁচু, একশো স্বাগত জানাচ্ছে আমাকে, ওদিকে তাকান না, স্বাগত জানাচ্ছে। আপনি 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 রানাঘাটে একশো বারো ফুট উঁচু দুর্গা পূজা করতে দেয়নি মমতার সরকার। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি দলগতভাবে প্রার্থী দেয়নি, দল প্রার্থী সিলেকশন করেনি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম তৃণমূল যাকে সমর্থন করবে তাদের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে আমরা সাপোর্ট করব। আমাদের দল তাদের সাপোর্ট করেছে এবং এরা ভয় পেয়ে এগরা জেল হাই স্কুল থেকে ভোট সরিয়ে নিয়ে গেছে জেড থানে। তৃণমূল এখন যে কোনো ভোট নয় মাদ্রাসাতে করে, নয় মাদ্রাসাতে করে, নয় কোথায় মুসলমান বেশি আছে ওইটা খুঁজে খুঁজে করে। এই আয়ুব বেটা, আপনি নাকি মুম্বাইতে ব্যবসাপত্র কিসব করেন টরেন, ওখানে কে মুখ্যমন্ত্রী হয়েছেন জানেন তো? ছত্রপতি শিবাজি মহারাজের জায়গায় দেবেন্দ্র ফডনবিসের। ও ডিটেলসটা আমাকে দেবেন, ডিটেলসটা আমাকে শুধু দেবেন, কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয়। আমার নাম শুভেন্দু অধিকারী, আমি করে দেখাবো।